প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। পরীক্ষা একেবারেই হচ্ছে কালকেই, তাই হচ্ছে তোমাদের মাথার ভিতরে কিন্তু হাজারো প্রশ্ন দৌড়াদৌড়ি করতেছে, চিন্তা নেই। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য ডিগ্রি তৃতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের চূড়ান্ত সাজেশন, যেখানে তোমাদের খ এবং গ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি উত্তর সহই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এখান থেকে আশা করা যায় যে কমন থাকবে। আর তোমাদের যাদের দর্শন পরীক্ষা ছিল, তোমাদের পরীক্ষা কেমন হলো বা হচ্ছে আমাদের suggestion থেকে কীরকম কমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাড়তি কথা না বলে চলো আমরা মূল ভিডিওটা শুরু করি। আর ক বিভাগের সাজেশনটা তোমরা যদি না দেখে থাকো, দেখো যে আমি কিছুক্ষণ আগেই সেটি আপলোড করেছি। এই ভিডিও শেষ হয়ে গেলে ক বিভাগের সাজেশনটি দেখে নিও। তো আমাদের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের প্রথমে যে প্রশ্নটি রেখেছি খ বিভাগে, দেখো যে এক নম্বরে দক্ষিণ এশিয়ার জাতিগত সমস্যা সংক্ষেপে লেখো। এখানে তোমরা এই যে ভূমিকা থেকে এই যে তামিল সমস্যা এখানে হচ্ছে এই যে কারণ হয়, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট এখান থেকে এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আমি পড়ে শোনাচ্ছি না, পড়ে শোনাতে গেলে হয়তো বা সকাল হয়ে যাবে, কিন্তু আমার পড়া শেষ হবে না, তাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও। আর এগুলো ফেলাই রাখিও না, তোমরা অবশ্যই পড়া শুরু করো। এরপর দেখো যে উপসংহারের থেকে তোমাদের যে এক্সট্রা পয়েন্টগুলো আমি দিয়েছি, এগুলো কিন্তু তোমরা যারা বেশি পয়েন্ট দিতে পছন্দ করো বা যাদের হাতের লেখার স্পিড ভালো, তোমরা হচ্ছে এখানে তো আমি আটটা পয়েন্ট দিয়েছি, তাই না? তো হচ্ছে এই পয়েন্টগুলো তোমরা চাইলে ওই প্রশ্নে ব্যবহার করতে পারবা। তো এই যে এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও এই উপসংহার থেকে। এরপর তোমাদের দুই নম্বর যে প্রশ্নটি, ভারতের অন্তনদী সংযোগ প্রকল্প ব্যাখ্যা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে চার নাম্বার পেজের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের কে যে দুই নাম্বার এখান থেকে তোমরা হচ্ছে যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের কি উপসংহার, এখানে তোমরা এই যে তিন নাম্বারের উপর পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তিন নাম্বার যে প্রশ্নটি দেখো যে সার্কের দুর্বলতা মূল্যায়ন করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে প্রথম পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের দ্বিপাক্ষিক এখান থেকে হচ্ছে এই যে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের এক্সট্রা পয়েন্ট, এগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের চার নাম্বার যে প্রশ্নটি রয়েছে দেখো, দক্ষিণ এশিয়ার উচ্চ জন্মহারের কারণগুলো আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে যে তিনটা পয়েন্টের স্ক্রিনশট দিয়ে নাও, প্রথম তিনটার।
এরপর তোমাদের কি পুত্র সন্তানের সংখ্যা, এখান থেকে হচ্ছে এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, দক্ষিণ এশিয়ার ভৌগোলিক অবস্থান লেখো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে প্রথম পয়েন্টটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের প্রথম পয়েন্টের বাকি অংশ এবং হচ্ছে ভৌগোলিক গুরুত্ব, এটার উপর পর্যন্ত এই যে এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তরপত্র সহ আর কি পিডিএফ আকারে এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হচ্ছে আমাদের কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, তাহলে হচ্ছে এই যে পূর্ণাঙ্গ সাজেশনগুলো তোমাদের পিডিএফ আকারে কিন্তু আমি দিয়ে দেবো। আর এভাবে পড়তে গেলে বা দেখাতে গেলে কিন্তু অনেক সময় ব্যয় হচ্ছে, প্লাস হচ্ছে তোমরা কিন্তু প্রপারলি পাচ্ছ না এগুলো। আর হচ্ছে আমরা কিন্তু পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমরা ভিডিওর মধ্যেই ক্লিয়ার করে দিলাম। আর তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু নিয়মিত এভাবে তোমাদের ফিফটি পার্সেন্ট সাজেশন কিন্তু শেয়ার করতেছি। এছাড়াও হচ্ছে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থেকেও দেখো যে পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, সেখানেও অনেক সময় আমি রাতের দিকে তোমাদের সাজেশনগুলো ফ্রিতে ওখানে দিয়ে দেই। এখন আমরা তোমাদের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেব। তো আমাদের গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রাখা হয়েছে দেখো, দক্ষিণ এশিয়ার লৌহ ও ইস্পাত শিল্পের বিবরণ দাও। এখানে তোমরা এই যে ভূমিকা থেকে প্রথম পয়েন্টার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের পাকিস্তান এবং অন্যান্য দেশ এই পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের যে বাকি পয়েন্টগুলো প্লাস হচ্ছে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও, উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের দেখো যে দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, সার্ক দেশসমূহের মধ্যে সহযোগিতার ক্ষেত্রে প্রধান প্রধান সমস্যাসমূহ বর্ণনা করো। সার্কের যে প্রধান প্রধান যেগুলো সমস্যা এগুলোর বর্ণনা বলছে। হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে প্রথম পয়েন্টার একটা স্ক্রিনশট দাও। এরপর বাকি পয়েন্টগুলোর অর্থাৎ হচ্ছে তোমরা এই যে এখান থেকে পরে তোলে এই পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের হচ্ছে এই যে বাকি অংশটুকুর উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার জনসংখ্যা বন্টন বিশ্লেষণ করো। তো এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে প্রথম পয়েন্টের একটা স্ক্রিনশট দিয়ে নাও, আকর্ষণ করছে এখান থেকে। এরপর তোমাদের এই যে বাকি তিনটা পয়েন্ট অর্থাৎ হচ্ছে তোমাদের কি, এটা তো সম্ভবত ছাব্বিশ নম্বর পেজ, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের বাকি অংশটুকুর স্ক্রিনশট দাও এক্সট্রা পয়েন্টের উপর পর্যন্ত।
এরপর তোমাদের এই যে এক্সট্রা পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে তোমাদের চার নম্বর, দক্ষিণ এশিয়ার বাণিজ্যের ওপর ভৌগোলিক পরিবেশের প্রভাব মূল্যায়ন করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে প্রথম পয়েন্টটার একটা স্ক্রিনশট কি করো, দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এই যে বাকি পয়েন্টগুলো, এখানে হচ্ছে তোমাদের মৌসুমী জলবায়ুর প্রভাব, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের বাকি অংশটুকুর স্ক্রিনশট দাও, উপসংহারের প্লাস হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর। এরপর দেখো যে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে একটি বিবরণ দাও। এখানে ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এখানে তোমরা এই যে দুই নাম্বার ভাগ করা যায়, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে বাকি হচ্ছে তোমাদের এই যে চার নাম্বার পয়েন্টের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আর আমি কথা বলার ফাঁকে ফাঁকেও কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন দেখাই দিই, তোমরা একটু স্লো করে এগুলো দেখে নিও। বলছে তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, এই পিডিএফগুলোর জন্য কিন্তু আমি সীমিত চার্জ নিয়ে থাকি। দেখো ভাই, এত সুন্দরভাবে আমরা নোটগুলো তৈরি করছি, অবশ্যই আমাদের পরিশ্রম প্লাস সময় ব্যয় হয়েছে। এছাড়া হচ্ছে আমরা তো অনলাইনে তোমাদের এগুলো দেওয়ার জন্য সবসময় অ্যাক্টিভ থাকি অনলাইনে, আমাদের কিন্তু সময়েরও একটা মূল্য রয়েছে, তাই না? তো হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। দেখো যে এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। এছাড়াও আমাদের কমেন্টে কিন্তু এই ভিডিওর কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবে। এছাড়াও ওখানে দেখো যে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, সেখানেও কিন্তু যুক্ত থাকতে পারো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই একটা লাইক করবে। এছাড়াও তোমাদের আর একটা সহজ উপায় বলে দিচ্ছি, এই ভিডিওতে আমি টার্গেট দিলাম তোমাদের দুইশো লাইক। দুইশো লাইক কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এই ফাইলটি সম্পূর্ণ ফ্রিতে এই ভিডিওর কমেন্টে ড্রাইভ লিঙ্ক সহ তোমাদের দিয়ে দিব, তখন তোমরা ফ্রিতে এই ফাইলটি পেয়ে যাবে। তাই হচ্ছে তোমরা সবাই একটা করে লাইক দাও, আর হচ্ছে দুই তিন ঘন্টা পর এসে চেক করো, যদি দুইশো লাইক কমপ্লিট হয়ে যায় এই ভিডিওতে, তাহলে তো তোমরা ডাউনলোড করতেই পারছো পিডিএফ ফাইলটি। তাই সবাই একটা করে লাইক দিও। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।